A J K O P Q R T W, A J K O P Q R T W, A J K O P Q R T W, A J K O P Q R T W. Assalamu alaikum everyone, how are you all? Hope you all are passing fantastic time by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শেখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and CEO of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর দরবারে, শূন্য থেকে ইংরেজি শেখার ধারাবাহিক আয়োজনের প্রথম ক্লাসে আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। We know that there are 26 letters in English alphabet, but we don't know how to pronounce these 26 letters correctly. Today in this class, we are going to learn how can we pronounce these 26 letters correctly. So I don't waste your valuable time. Let's begin the class. পূর্বের একটি ভিডিওতে আমরা বলেছিলাম রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে আমরা একটি শূন্য থেকে ক্লাস লঞ্চ করতে যাচ্ছি। তারই ধারাবাহিকতা আজকে আমাদের প্রথম ক্লাস। আজকের এই ক্লাসটি আমরা অ্যালফাবেটের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। এ, আগে আমরা এটাকে বলতাম A, but it's not A, it will be A, A. B, it will be long sound, B, C, D, E, F, F, G, H, H, I. আগে আমরা এটাকে বলতাম J, but it's not J, it will be J, J, K. It's not K, it will be K, it will be K, L, M, N, O, O. আগে আমরা বলতাম এটাকে O, but it's not O, it will be O. P, P. আগে আমরা এটাকে বলতাম P, but from today you can also try to say P, P. Q, Q. আগে বলতাম Q, but from today you can also try to say Q, Q. R, it's not R, it will be R, R. S, T, T, it's not T, it will be T, T. U, V, V, W, it's not W. আমরা অনেকেই বলে থাকি W, but it's not W, it will be W, X, Y, Z or Z, Z or Z. যেহেতু আমরা আমাদের সঠিক প্রনাউন্সিয়েশনটা আমরা এখানে শিখেছি, বাট আমি এখন বলার চেষ্টা করব, আমার সাথে আপনারাও বলার চেষ্টা করবেন। A, B, C, D, E, F, F, G, H, I, J, K, L, M, N, O, O, P, P Q Q R S T T U V W X Y Z. যেহেতু আমরা এটা সঠিক প্রনাউন্সিয়েশন শিখেছি, এখন থেকে আমরা চেষ্টা করব খুব দ্রুত বলার জন্য, যত দ্রুত বলা যায়। আপনি প্রথমে এটাকে খুব স্লোলিভাবে পড়বেন। যখন আপনার মনে হবে যে আপনি এটি সম্পূর্ণটা মুখস্থ করে ফেলেছেন এবং আপনার প্রনাউন্সিয়েশনটা ঠিক রয়েছে, তখন আপনি এটাকে খুব দ্রুত বলার চেষ্টা করবেন। এতে করে আপনার মুখের জড়তা চলে যাবে ইনশাআল্লাহ। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. একদমই আপনি দুইবার বলার চেষ্টা করবেন, যদিও বা এটা খুব একটা সহজ বিষয় নয়, তবুও চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনিও এটা পারবেন। আমরা এখানে কিছু সাউন্ড পরিবর্তন করেছি, কিছু লেটারের সাউন্ড পরিবর্তন করেছি। এই লেটারের সাউন্ডগুলো আমরা এখন একত্রিতভাবে পড়ব। ইংরেজিতে 26টি লেটারের মধ্যে আমরা এই 9টি সাউন্ড পরিবর্তন করেছি। যেহেতু এই 9টি সাউন্ড আমরা পরিবর্তন করেছি, এই 9টি সাউন্ড আমরা একত্রিতভাবে পড়ার চেষ্টা করব এবং এই 9টি সাউন্ড যদি আমরা একত্রিতভাবে পড়তে পারি, আমাদের প্রনাউন্সিয়েশনগুলো খুব সুন্দর হবে। A J K O P Q R T W. আ আমেরিকানরা বলে আর, বাট ব্রিটিশরা বলে আ, টি ডাবল ইউ। এই 9টি সাউন্ড আমরা একত্রিতভাবে 3 থেকে 4 বার বলার চেষ্টা করব। যদিও বিষয়টি খুব বেশি সহজ নয়, তবু আমরা বলার চেষ্টা করব। এতে করে আমাদের মুখের জড়তা কেটে যাবে। As like A J K O P Q R T W, A J K O P Q R T W, A J K O P Q R T W, A J K O P Q R T W. যদি বিষয়গুলো খুব একটি সহজ নয়, তবু আপনি চেষ্টা করবেন 3 থেকে 4 বার বলার জন্য। এতে করে আপনার এই 9টি সাউন্ড, পরিবর্তিত 9টি সাউন্ডের প্রনাউন্সিয়েশনগুলো খুব সুন্দর হবে। আমরা জানি যে ইংরেজিতে মোট ভাওয়েল 5টি, A E I O U, A E I O U. এছাড়াও আরও 2টি ভাওয়েল রয়েছে যেগুলোকে বলা হয় সেমি ভাওয়েল, ডাবল you এবং ওয়াই, ডাবল you এবং ওয়াই। এর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ নোট হচ্ছে যে কোনো ওয়ার্ড ভাওয়েল ছাড়া গঠিত হয় না, কোনো ওয়ার্ড ভাওয়েল ছাড়া গঠিত হয় না। হয়তোবা সেটি মেন ভাওয়েল হবে, নয়তোবা সেমি ভাওয়েল দিয়ে গঠিত হবে। ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rifat's English Care-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।